নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি মালপোয়া। আজ আমি ফুলকো ফুলকো মালপোয়া রান্না করে আপনাদেরকে দেখাবো। খুবই সুস্বাদু, খুবই অসাধারণ টেস্ট, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আজকের মালপোয়া আমি কলা দিয়েই তৈরি করব। এখানে আমি নয় পিস কলা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কলাগুলো একটু বেশি পাকা, এইভাবেই কলা নিতে হবে, তাহলে মালপোয়াগুলো খেতে স্বাদে খুবই সুস্বাদু হয়। এখন আমি এক এক করে কলার খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে একটি মিক্সির জারে দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো কলার খোসা আমি ছাড়িয়ে মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। মিক্সির জারে এখন অ্যাড করে দেব আমি এক কাপ চিনি, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে হাতেও করতে পারেন। পেস্টটি রেডি হয়ে গেছে। এখন একটি বড় পাত্রে পেস্টটি ঢেলে নেব। স্মুথ পেস্ট হয়েছে, ঢালা হয়ে গেছে। এখন এর ভিতরে এক এক করে সব ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা, আর দিচ্ছি এক কাপ সুজি, ছোটো দানা সুজি, নর্মাল সুজি যে বাজারে বিক্রি হয় সেই সুজি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ আমুল দুধ, গুঁড়ো দুধ, আমুল দুধ বা গুঁড়ো দুধ। এখন আমি একটু মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর ভিতরে এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে অল্প অল্প দুধ দিয়ে আমি ফাইন ব্যাটার রেডি করে নেব। মালপোয়ার জন্য ব্যাটারটি আমি ভালো করে রেডি করে নেব। প্রথমে অ্যাড করে দিচ্ছি আমি এক কাপ দুধ। দুধ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আরও এক কাপ দুধ অ্যাড করে দিয়েছি। একসাথে বেশি পরিমাণে দুধ অ্যাড করলে ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে, তাই আমি কম কম করে দুধ অ্যাড করছি। আর আমি দিয়ে দেব হাফ কাপের মতন দুধ। অল্প অল্প করেই দুধ অ্যাড করতে হবে। এইভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। বাকি যেটুকু দুধ ছিল আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। মিক্স করে মালপোয়ার জন্য ফাইন ব্যাটার রেডি করে নেব। এখন এই ব্যাটারে অ্যাড করে দেব পানমৌরি। খুব অল্প পরিমাণে পানমৌরি হাতে ঘষে আমি অ্যাড করে দিচ্ছি। দেখুন এভাবে আমি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মালপোয়ার ব্যাটারটি প্রায় রেডি হয়ে গেছে।
এখন আমি একটি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এর থিকনেসটা, ব্যাটারের থিকনেসটা দেখুন, ব্যাটারের থিকনেসটা পারফেক্ট হয়েছে। এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেবো, বেশি সময় নেই, তাই আমি পাঁচ মিনিটের জন্যই ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন পাঁচ মিনিট পরে মালপোয়ার ব্যাটার রেডি হয়ে গেছে ভাজার জন্য। ওদিকে আমি আগের থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছি মিডিয়াম ফ্লেমে। দেখুন তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি মালপোয়ার শেপ দিয়ে ভেজে নেব। একসাথে আমি অনেকগুলোই অনেকগুলো ভেজে নেব। টোটাল পাঁচটা অ্যাড করেছি কড়াইয়ের ভিতরে। এখন আমি হালকা হালকা করে উপরে উপরে আমি একটু তেল ছিটকে দিচ্ছি যাতে দু পিঠ ভালো করে ভেজে যায়। পুরো প্রসেসটা মিডিয়াম ফ্লেমে করতে হবে, লো ফ্লেমেও হবে না কি হাই ফ্লেমে করলে ভাজা ঠিক মতো হবে না, তাই মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে সবগুলো। উল্টে পাল্টে বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে দু পিঠ যাতে ভালো করে ভাজা হয়ে যায়। এভাবে আমি উল্টে পাল্টে দিচ্ছি, দু থেকে তিনবার আমি উল্টে পাল্টে দিয়েছি। ডিপ ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন সবগুলো কি সুন্দর ফুলেছে, একদম লুচির মতো ফুলে উঠেছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ব্রাউন কালারও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ছান্তা দিয়ে সবগুলো আমি তুলে নেব। এক এক করে সবগুলো আমি তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে, তেল ঝরিয়ে নিচ্ছি। তেল ঝরানো হয়ে গেছে, আবারও অ্যাড করে দেব। গরম তেলের ভিতরে দিয়ে দিচ্ছি ব্যাটার মালপোয়া ভাজার জন্য। সেম প্রসেসে আবারও আমি অ্যাড করে দিচ্ছি। একসাথে আমি পাঁচটা থেকে ছটার মতো ভেজে নেব। এবারে আমি ছয় পিস দিয়েছি। এইভাবে আমি সবগুলো মালপোয়া ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। ধন্যবাদ।